বাজি আর কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য এখন নিত্যকার ঘটনা।
বাসটি প্রায় সাড়ে তিন ঘণ্টা ধরে ডাকাতদের দখলে ছিল।
রাজধানীতে ছিনতাইকারীদের দৌরাত্ম্য কমছে না।
হঠাৎই রাজধানীতে বেড়েছে ছিনতাই, এতে আতঙ্কিত নগরবাসী।
গেল কিছুদিন থেকে রাত গভীর হলে আতঙ্ক বাড়ছে রাজধানীবাসীর মাঝে। শুধু ঢাকাই নয়, দেশের বিভিন্ন জেলায় উপজেলায়ও রাত হলেই ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। কিন্তু ঢাকায় গতকাল রাতে অনেকটা আতঙ্কে কেটেছে রাজধানীবাসীর। রোববার রাত আটটার দিকে ধানমন্ডির শঙ্করে একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেওয়া সেখানে আতঙ্ক তৈরি হলে স্থানীয় মসজিদ।